আমরা হজে দেখেছি যে হজে যাওয়ার পর মক্কা থাকা অবস্থায়, হারাম শরীফে থাকা অবস্থায় এখান থেকে বাইরে গিয়ে আবার এহরাম পরে ওমরা করা, সে ব্যাপারে একটু জানতে চাই।
হজে মানুষদের দেখা যায় যারা হজে যায় তারা মসজিদে আয়েশাতে গিয়ে বারবার এহরাম বেঁধে এসে বারবার উমরা করে থাকেন। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরামদের থেকে প্রমাণিত নয়। তাই এক সফরে একটি উমরা প্রমাণিত, এর বেশি উমরা প্রমাণিত নয়, এটি সঠিক নয়। যদি কেউ হজের আগে যাওয়ার সময় সে উমরা করেছে, এরপরে সে মদিনায় যাওয়ার সুযোগ পায়, আবার মদিনা থেকে মক্কায় ফিরে হজের আগে, তখন মদিনার মিকাত থেকে কেউ যদি এহরাম বেঁধে এসে আরেকটি উমরা করে সেটি করতে পারবে। কিন্তু এমনি মক্কায় থেকে বারবার গিয়ে এই উমরা করা এটি কখনো সঠিক নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবায়ে কেরামদের থেকে এর কোনো প্রমাণ নেই। হয়তো কেউ বলতে পারে যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা কেন করলেন, তাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিলেন। জবাব, আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি যখন বিদায় হজ্জে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলেন, প্রথমের দিকেই তিনি অপবিত্র হয়ে গেছিলেন, যার কারণে অন্যরা উমরার কাজ করলেও তিনি উমরার কাজ করতে পারেননি। তিনি হজের কাজ সকলের সাথে করলেন। হজ শেষ করে যখন ফিরছেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা তখন কাঁদছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলে বললেন যে সবাই দুটি কাজ করে ফিরতেছে আর আমি মাত্র একটি কাজ করে ফিরছি। মানে সবাই উমরা এবং হজ দুটা করেছে আর তিনি উমরা করার সুযোগ পাননি, শুধু হজ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাকে অনুমতি দিলেন যে তুমি যাও সেই তানঈম, তানঈম অর্থাৎ মক্কায় যদি কেউ অবস্থান করে তাদের উমরা করার জন্য এহরামের জায়গা হচ্ছে হারামের সীমানার বাইরে তাদেরকে যেতে হবে, সেখানে গিয়ে এহরাম বেঁধে এসে উমরা করবে। তাই মসজিদে আয়েশা যেখানে, সেই জায়গাটাকে তানঈম বলা হয়, সেটি হারাম সীমানার বাইরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অনুমতি দিলেন, বললেন তুমি যাও, সেখান থেকে এহরাম বেঁধে এসে তোমার যেহেতু উমরা হয়নি তাই তুমি উমরা করো। তার সাথে পাঠালেন তার ভাই সাহাবী আব্দুর রহমান বিন আবি বকর রাদিয়াল্লাহু আনহুকে। এখানে একটু খেয়াল করবেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে তিনি নিয়ে গেলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা এহরাম বেঁধে এসে উমরার কাজ করতেছেন আর তিনি সাথে মাহরাম হিসাবে সময় দিচ্ছেন, কিন্তু তিনি নিজেও সেখানে গিয়ে এহরাম বাঁধলেন না, উমরাও করলেন না।
তাহলে বোঝা যায় যে এক সফরে একটা উমরার একাধিক উমরা করার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীদের থেকে প্রমাণিত নয়। তাই এই ধরনের পাইকারি উমরাগুলি করা, মসজিদে আয়েশা গিয়ে সকালে একটা, বিকালে একটা, শ্বশুরের নামে একটা, শাশুড়ির পক্ষ থেকে একটা, শালার পক্ষ থেকে আরেকটা, আরও চাচার পক্ষ থেকে আরেকটা, এটি কখনো শরীয়তসম্মত ইবাদত নয়, এটি বেদাত অবশ্যই, এটা অবশ্যই বর্জন করা উচিত। বিশেষ করে যারা হজে যাবে তাদের একটি বিষয় লক্ষ্য করা উচিত যে আপনারা হজে যান, এত টাকা পয়সা খরচ করে বহু ত্যাগ স্বীকার করে আপনি যাচ্ছেন, আপনাকে সবসময় মনে রাখতে হবে আপনি নফল কাজ করতে গিয়ে সোয়াবের আশায় আপনি সোয়াব না পেয়ে যদি গুনাহগার হয়ে যান, এই বিষয়টা আপনাকে চিন্তা রাখতে হবে সবসময়। অতিরিক্ত সোয়াব যদি আপনি কামাই নাও করতে পারেন আপনার অসুবিধা নাই, কিন্তু যদি গুনাহ হয়ে যায় তাহলে আপনার অসুবিধা। অতএব হজটাকে সেই কলুষমুক্ত, ত্রুটিমুক্ত রাখার সর্বাত্মক চেষ্টা করা উচিত। মানুষের দেখা দেখি এই ধরনের মসজিদে আয়েশা থেকে উমরা বা আরো বিভিন্ন রকমের কাজ এগুলি করা উচিত নয়। অতএব এই ধরনের উমরা কখনো সঠিক নয়। ওয়াল্লাহু তাআলা আ'লাম।